এটি একটি inverter P C B board, Samsung রেফ্রিজারেটরের PCB board. এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই, এই যে এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। এই যে এসি লাইন এটার ভিতরে ঢুকছে, ঢুকা এখানে এসি হইয়া তারপর আবার এসি লাইন এটা তো আছে, এটা তো আছে, ডিসি হইয়া ভিতরে লাইট ফ্যান সেন্সর হয়ে গেছে এগুলো।
তিনটি ডিসি বোল্ট আলাদা আলাদাভাবে কম্পাসের মধ্যে গেছে।
যদি কোনো সময় পাওয়ার না আসে তাহলে আপনারা এই ফিউজটি চেক করবেন। এই যে এখানে একটা ফিউজ আছে, ফিউজটা ঠিক আছে কিনা। হচ্ছে সিগন্যাল, যদি কোনো প্রবলেম হয় তাহলে এখানে এলইডিটা শো করবে, সিগন্যাল সিগন্যালটা শো করবে, এলইডি লাইট কি প্রবলেম এটা সিগন্যাল শো করবে। আশা করি যে আমাদের পিসি বোর্ডটা এখন অনেকটাই ফ্রেশ, ভালো, এত কোনো প্রবলেম নাই। জাস্ট আমরা দেখানোর জন্য এটা, আমরা এটা কন্ডেন্সারের প্রবলেম, আমরা এই যে প্রেশার দিয়েছি, চেম্বার প্রেশার দিয়েছি, ইনশাল্লাহ চেম্বার ঠিক আছে। এখন আমরা কন্ডেন্সার লাগাবো। এই কন্ডেন্সারটি আমরা এটার মধ্যে ফিটিং করবো, যেহেতু এটা heating pipe leakage, condenser heating condenser leakage, এই জন্য এটা যেহেতু সার্কিট বক্স থাকবে, এই যে বক্স, এই বক্স থাকার কারণে আমরা এটাকে হয়তো রিং এর দ্বারা, রিং ওয়াশারের দ্বারা এটাকে উপর করে দিতে হবে। কতটুকু উঁচা থাকবে এটা দুই ইঞ্চি প্রায়। এই যে সার্কিট ব্রেকারের পাওয়ার, এটি হচ্ছে ক্যাপাসিটার, এই সবগুলো ক্যাপাসিটার, এগুলো হচ্ছে আইসি, এটা হচ্ছে ডায়ার, এটাও একটা ডায়ার, এসি থেকে ডিসি গোল করার জন্য যে রেকটি রেকটি তারপরে এই যে এগুলো হচ্ছে প্লাইবের, ভোল্টেজ কন্ট্রোল করার জন্য প্লাইবের, এটা হচ্ছে রিলে, অটো কন্টাক্ট রিলে। এই যে এখানে একটা রিলে আছে, এখানে একটা রিলে আছে, একটা আকাশি কালার রিলে, এটাও রিলে, তবে এটা রিলে না, এটা রিলে না, এটা রিলের মতন দেখতে কিন্তু এটা রিলে না, এটা খুব ছোট্ট আকার একটা আছে। এই যে এটা হচ্ছে আইসি। রেফ্রিজারেটরের ইনভার্টার সার্কিট PCB board সম্বন্ধে আমরা ধারণা দিব। এটি হচ্ছে এসি কট, এসি কটের মাধ্যমে আগে পিসিবি বোর্ডের পাওয়ার সেকশনে কারেন্টটা আসে, এখান থেকে সাপ্লাই হয়ে এই একটা বোর্ড আছে, এই একটা বোর্ডে যায়। এই যে ফিউজ, ফিউজ থেকে এই যে মসপ্লেট, এই মসপ্লেট যে ট্রানজিস্টর আছে, মসপ্লেট ট্রানজিস্টর দিয়ে ভোল্টেজটা কন্ট্রোল করে, ওঠানামা করলে বা কম বেশি হলে এটা কন্ট্রোল করে, কন্ট্রোল করে তারপর পিসি বোর্ড ডিসি করে, এটার মধ্যে আবার এসি সাপ্লাই দেয়, এসি সাপ্লাই দিয়ে তারপর আবার ডিসি সাপ্লাই হয়ে, এই যে ডিসি সাপ্লাই হয়ে ভিতরে যেই ফ্যান বা লাইট আছে।